আমরা কেন সহ্য করতে যাব? কিন্তু এটা মুসলমানের কাজ, এটা বলবেন না, এটা আমার আপত্তি আছে। বলতে পারেন কিছু ছেলে, বলতে পারেন কিছু ব্যক্তি, আমার মতে বলে এটা মাছের তেলে মাছ ভাজা হচ্ছে। বাংলার হিন্দুরাকে বিপন্ন? আমি জিজ্ঞেস করছি সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমরা এই পতাকাকে বুকের উপর রেখে সম্মান জানাই। এই পতাকা অপমান করা মানে ভারতবাসীকে অপমান করা, ভারতবর্ষের আপামর জনতাকে অপমান করা। এটা কোনোভাবে শোভনীয় নয়। যারা করেছেন ভুল করেছেন, অন্যায় করেছেন। আমরা কই বাংলাদেশের পতাকা তো পদলিত করিনি, এটা ভারতবর্ষের সহিষ্ণুতা, কৃষ্টি কালচার ভারতের। যে বা যারা করেছেন, ভারতবর্ষের সাথে ভালো সম্পর্ক থাকলে তাদেরও লাভ, আমাদেরও লাভ। এবং বৈরিতা বাড়লে পাবলিকের ক্ষতি, দেশের ক্ষতি। আমরা সেই ক্ষতিটাকে এক জায়গায় সরিয়ে দিয়ে ভালো দিকটা আনতে চাইছি। আমাদের কাছে ভারতবর্ষের তেরঙ্গা পতাকা ইজ্জতের, সম্মানের, ভারতবর্ষের মাথায় ছাদ হয়ে তারা দাঁড়িয়ে আছে সংবিধান এবং ভারতের পতাকা। আমরা কেন সহ্য করতে যাব? কিন্তু এটা মুসলমানের কাজ, এটা বলবেন না, এটা আমার আপত্তি আছে। বলতে পারেন কিছু ছেলে, বলতে পারেন কিছু ব্যক্তি, বলতে পারেন অমক তমক, যদু মধু, আব্দুর রহিম, আব্দুল করিম, এটা ইসলামের সাথে জুড়ে দিয়ে আর একটা ঝগড়া বাঁধিয়ে দেবেন, এ এ আপনি অপকর্ম করবেন না। আমার মতে বলে এটা মাছের তেলে মাছ ভাজা হচ্ছে। বাংলার হিন্দুরাকে বিপন্ন? আমি জিজ্ঞেস করছি সিদ্দিকুল্লাহ চৌধুরী, না বিপন্ন নন, খুব আরামে আছে, খুব সুখে আছেন। হয়তো খুঁচিয়ে বরণ তুলছেন কেন? হ্যাঁ, রবীন্দ্রনাথ হিন্দু ছিলেন না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হিন্দু ছিলেন না, স্বামী বিবেকানন্দ হিন্দু ছিলেন না, আপনি কি তার থেকে বড় হিন্দু? চিত্তরঞ্জন দাস হিন্দু ছিলেন না, জ্যোতি বসু হিন্দু ছিলেন না, আপনি তার থেকে কে মশাই? মানে এটা সুযোগের সদ্ব্যবহার করতে চাচ্ছে, হিন্দু হিন্দুকে পোলারাইজ করতে চাচ্ছে। এটাও খুব বেশি সফলতা হবে না। মানুষ বোঝে যে কে কার সাথে কোথায় থাকবে না থাকবে। ওতে এক আবহাওয়া তৈরি করে দিল্লিকে বলতে চাইছে দেখো আমরা কত গোঁড়া হিন্দু। এসব মানে ভাওতাও করার ব্যাপার। দিল্লির জামে মসজিদের জায়গায় আমি নেই, আমি রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী। এছাড়া জমিয়ত উলামা সারা ভারতবর্ষের সবথেকে বড় সংগঠন, আমি তার সাধারণ সভাপতি। এই জমিয়তের কর্তারা আছেন রাজ্যে, চিঠি দিয়েছেন দিয়েছেন, তার চিঠিতে কত গুরুত্ব দেবে না দেবে আমাদের চিঠি আমাদের অল ইন্ডিয়া লেভেলে মাহমুদ মাদানী সাহেব আছেন, তিনি এই উপলক্ষে মন্তব্য করেছেন, সেটা ওয়েবসাইট খুললে দেখতে পাবেন। এইসবগুলো কি কথা বলছেন? একটা হলো বর্ডারে তার কাটা বেড়া আছে, আপনি গেছেন, আমি দেখেছি। তারপরে রাস্তা আছে দুটো, এরপরে ওয়াচ টাওয়ার আছে তিনটে, মোবাইল ফোর্স আছে চারটে, এবং আপনার পঞ্চাশ ফুট পর পর বিএসএফ আছে। কটা হলো? পাঁচটা। এর প্রোটেকশন ঢুকে যাচ্ছে। এটা প্রত্যেক হাজার করে গল্প করছেন। আমি আমার এক মিনিট আমাকে বলতে দেন। এরপরে অনুপ্রবেশ হলে বিএসএফকে জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করছেন কেন? বিএসএফের তো বিভিন্ন কমান্ডেড আছে, জোনাল অফিস আছে, তাকে জিজ্ঞেস করুন। এ উত্তর আমি দেবো কেন? যদি ঢুকে এটা তাদের ব্যর্থতা। আমি তো ভারতের মানুষ, আমি তো অনুপ্রবেশ চাই না। আমি তো চাই ভারতবর্ষ স্থিতিশীল অবস্থায় থাকবে, কিন্তু কেউ ঢুকলো না ঢুকলো তার উত্তর তারা দেবেন। আরেকটা প্রশ্ন, আমরা কিন্তু ভারতের ক্ষতি হবে রক্ত দিয়ে ভারতকে রক্ষা করব, ভারতের ক্ষতি সাধন হতে দেব না। কেউ যদি মনে করেন তার পৈতৃক সম্পত্তি মূর্খের স্বর্গে বসবাস করছেন, এটা আমাদের সম্পত্তি। আমাদের মুখ্যমন্ত্রী তিনি যথেষ্টভাবে গত পরশু পুরো ব্যাখ্যা দিয়েছেন বিধানসভায়, সেটা বিধানসভা প্রসিডিউরে খুললে আপনার পাবেন। ও বিষয়ে আমি আর অত লম্বা বক্তব্য দিতে পারবো না। বাহ্যিক দৃষ্টিতে বাংলায়, পশ্চিম বাংলায় আমরা একসাথে আছি ভৌগোলিক দিক দিয়ে, ধরুন এগারো কোটি মানুষ, আমরা তো চাইবো একসাথে থাকতে। আমাদের তানাবানা সুতোর দুটো দিক, আমাদের তানাবানা কেউ তানা ছিঁড়লেন কেউ বানা ছিঁড়লেন, সুতোটা তো দানা বাঁধবে না। হিন্দু মুসলমানের যে আপনার ভালো সম্পর্ক কোনোভাবে কেউ চির ধরাবেন, এটা কিন্তু আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। আমরা অনুভব করছি যে BJP র নেতারা উগ্রভাবে যে কথাগুলো বলছেন, তার বাড়ির মা বাবার হয়তো উগ্র নন, তিনি তিলক পড়ে আর কি কারণে এমন এমন খারাপ খারাপ কথা বলছেন যেগুলো বাজারে চলে না, ছেঁদো কথা, যার কোনো যুক্তি নেই, যার পক্ষে কোনো তর্ক নেই। এই কথাতে পরিবেশ খারাপ হতে পারে। আমরা চাইছি পরিবেশ যাতে খারাপ না হয়। এবং ওই পেট্রোল পেট্রোলে যে যে বিরোধী নেতা কথা বলেছেন তার কথার মধ্যে কিছু বাঁধন ছিল, কিন্তু তার সাথে যারা ওখানে হইহুল্লোড় করেছেন খুব খারাপ কথা। আমরা একসাথে যাইনি, নিশ্চয়ই যাবো একসাথে, কেন যাবো না? আমাদের প্রিয় নবীকে নিয়ে যা বলে মেনে নেবো আমরা? আপনার কালীকে নিয়ে বললে মেনে নেবেন? দুর্গা বললে মেনে নেবেন?
এটা আমাদের মনেও ধাক্কা দেবে। কেন আপনারা কালী পুজো করছেন, করবেন, দুর্গা পুজো করবেন, কিন্তু কেউ যদি আপনার বিশ্বাসে আঘাত, ঠিক একই ব্যাপার। আমি বিরোধীদের বলবো, BJP দের বলবো যে আপনারা দয়া করে বাংলাকে, বাংলার সর্বনাশ করবেন না। আমরা একসাথে বসবাস করছি, একসাথে বস, বাংলায় যা বাংলাদেশে যা হয়েছে আমরা তার জন্য আমাদের দায়িত্ব, আমি বিধানসভায় বলতে পারতাম, কিন্তু প্রেস কনফারেন্সকে বলার উদ্দেশ্য সারা বাংলায় এ বার্তা যেন চলে যায়।